এবং অল্প সময়ের ভিতরে একটি লাইভ আসলাম। সেটা হচ্ছে যে আপনারা জানেন যে আওয়ামী লীগ গত কয়েকদিন থেকে আবারও নতুন করে বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করছে দেশে, এবং আমাদের যে সামরিক মানে আমাদের যে স্বরাষ্ট্র উপদেষ্টা আছেন উনি বলেছেন যে আওয়ামী লীগ দল গোছাতে পারে কিন্তু কোনো ঝামেলা যেন না করে, এবং উনি একটা হুঁশিয়ারও উচ্চারণ করেছেন যে ছাত্র জনতার যে বিপ্লব, সেই বিপ্লবের প্রতি বিপ্লব যদি করতে চায় আওয়ামী লীগ তাহলে কিন্তু তার অবস্থা খুব খারাপ হবে। আমি তার কথার সাথে আংশিক একমত এবং আমি বলবো যে আওয়ামী লীগ দলকে নিষিদ্ধ করতে হবে। কেন নিষিদ্ধ করতে হবে? হয়তো এই মুহূর্তে হয়তো এই রকম নিষিদ্ধ করার মতো অবস্থা হয়তো তৈরি হয়নি। এই মুহূর্তে যে নতুন সরকার গঠন হয়েছে সেই নতুন সরকারের ভিত আরো শক্ত করতে হবে, তারপরে হয়তো একটি সিদ্ধান্তে আসা যাবে। কিন্তু তারপরেও দেশবাসীর প্রতি একটি অনুরোধ আমি রাখতে চাই, সেটা হচ্ছে যে যারা মুক্তিকামী জনতা, যারা ছাত্র, তরুণ এবং যুবক, তার পাশাপাশি সাধারণ যারা সচেতন নাগরিক যারা এই মুহূর্তে মাঠে আছেন, যারা এখন পর্যন্ত এই বিপ্লবের পর এখনো যারা মাঠে আছেন, তাদেরকে বলবো মাঠে শক্ত অবস্থান তৈরি করতে। এবং যারা সাধারণ মানুষ, যারা এখন পর্যন্ত মনে করছেন যে আমরা খুব ভালোভাবে স্বাধীন হয়ে গেছি, আমাদের তখন বিজয় উল্লাস করা দরকার, আমরা মাঠ ছেড়ে দিই, এটি সব থেকে বড় ভুল হবে। সব থেকে বড় ভুল হবে এই কারণেই যে দেখুন গোপালগঞ্জের যে কাহিনী সেটি কিন্তু আপনারা দেখেছেন। গোপালগঞ্জে কিন্তু শেখ হাসিনার উস্কানিতে কিভাবে কিন্তু গোপালগঞ্জের মানুষ কিন্তু রাস্তায় নেমে এসেছে এবং আমাদের সামরিক বাহিনী, আমাদের গর্ব, আমাদের সেনাবাহিনী, যাদের ঐকান্তিক প্রচেষ্টায় আমি বলবো এই হাসিনাকে আমরা দেশ ছাড়া করতে পেরেছি, সেই সেনাবাহিনীর গাড়িতে আগুন ধরানো হয়েছে এবং সেনাবাহিনীর উপর আঘাত করা হয়েছে। এখন আঘাতটা কোন দিক থেকে আসতে পারে? আঘাতটা আসতে পারে সংখ্যালঘুদের উপর তারা হামলা করতে পারে। আওয়ামী লীগ আপনারা জানেন সংখ্যালঘু বা হিন্দুদের সাথে মিশে কিন্তু তারা আন্দোলন করছে, তারা ইংরেজি লেখা প্লে কার্ড নিয়ে তারা কিন্তু রাস্তায় রাস্তায় নেমে গিয়েছে ইন্টারন্যাশনাল মিডিয়াকে দেখানোর জন্য। আমাদের যেটা করতে হবে, আগামী পনেরোই আগস্ট আগামী পনেরোই আগস্টকে উপলক্ষ করে আওয়ামী লীগ এবং তার ছাত্রলীগ, যুবলীগ থেকে শুরু করে যে সমস্ত লীগগুলো আছে, সন্ত্রাসী লীগ, তারা কিন্তু মাঠে নামতে পারে এবং মাঠে নামার একটা প্রস্তুতি কিন্তু তারা নিচ্ছে। এবং শেখ হাসিনা নিজে কিন্তু তাদের মাঠে নামার জন্য বলছে। শেখ হাসিনার ছেলে এক মাতাল জয় আছে, সেই মাতাল জয় সে কিন্তু বলছে কথাগুলো এবং তারা কিন্তু মাঠে নামাবে। সতর্ক অবস্থায় থাকুন। প্রত্যেকটা জেলা উপজেলায় কিন্তু এরকম ঘটনা হালকা পাতলা কিছু ঘটতেছে, আমরা কিন্তু ছাড় দিচ্ছি কিন্তু ছেড়ে দিইনি এখন পর্যন্ত। এই যদি ছেড়ে দেন, মাঠ যদি এই মুহূর্তে ছেড়ে দেন, তাহলে কিন্তু কপালে খুবই কষ্ট আছে। কারণ আপনারা বুঝতে পারছেন না যে কি পরিমাণ প্ল্যান পরিকল্পনা নিয়ে প্ল্যান পরিকল্পনা নিয়ে তারা যাচ্ছে। কারণ তাদের কাছে প্রচুর টাকা পয়সা আছে, অনেক টাকা পয়সা দেশ থেকে লুট করেছে, সেই টাকা পয়সা লুটের টাকা পয়সা এখন বাংলাদেশের বিরুদ্ধেই ব্যবহার করার চেষ্টা করছে কিন্তু এই সরকার, এবং তারা তাই করবে। আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে প্রত্যেকটা পাড়া মহল্লায় যেভাবে আমরা পাহারা দিয়েছি সেইভাবেই কিন্তু আবার মাঠে নামতে হবে এবং মাঠে নেমে এই বিষ দাঁত কিন্তু পুরোপুরি উপড়ে ফেলা যায়নি, এই বিষ দাঁত কিন্তু উপড়ে ফেলতে হবে। এবং সবথেকে বড় যে ব্যাপারটা সেটা হচ্ছে যে ছাত্র জনতার উদ্যোগে গ্রামে গ্রামে পাহারা দিতে হবে, কারণ দিনে বা রাতে কোনোভাবেই তারা যেন মাঠে নামার সুযোগ না পায়, অস্থিরতা তৈরির সুযোগ না পায়। তবে আমাদেরও সতর্ক থাকতে হবে, দেশটা যেহেতু এখন একটা ভালো অবস্থার দিকে যাচ্ছে, কোনো বিশৃঙ্খলা যেন না করি, কারোর উপর অযথা যেন কেউ হয়রানির শিকার না হয়, সেই বিষয়গুলো যেন আমরা লক্ষ্য লক্ষ্য রাখি এবং সেইগুলোকে লক্ষ্য রেখেই কিন্তু আমাদের কাজ করতে হবে এবং এদেরকে রুখে দিতে হবে। এদেরকে যদি আমরা রুখে না দেই তাহলে কিন্তু আমাদের কপালে কষ্ট আছে, আমরা যে স্বাধীনতা সেই স্বাধীনতার স্বাদ পাবো না। আপনারা জানেন কয়েকদিন আগেই কিন্তু হাইকোর্টে কিন্তু একটি কু হওয়ার চেষ্টা করেছিল এবং তারা আমাদের যে এই আন্দোলনের যে ফসল, সেই ফসল কিন্তু আমাদের নষ্ট করার চেষ্টা করছিল। তারা কিন্তু বর্তমান যে সরকার গঠিত হয়েছে সেই সরকারকে অবৈধ ঘোষণার জন্য তারা পায়তারা করছিল। তো সব বিষয়টা লক্ষ্য রেখে কিন্তু আমাদের কাজ করতে হবে এবং আমাদের এগিয়ে যেতে হবে। ধন্যবাদ সকলকে, পরবর্তী লাইভে আবার যুক্ত হব।